যে কুরবানি পৃথিবী যখন শুরু হয়েছে, মানুষের যখন বসবাস শুরু হয়েছে, মানুষ যখন জমিনে বসবাস করা শুরু করেছে, আল্লাহ তাআলা যখন পৃথিবীর সর্বপ্রথম মানুষ বানিয়েছেন, সর্বপ্রথম মানব বানিয়েছেন, তখন থেকেই কুরবানির সিস্টেম আল্লাহ তাআলা চালু করে দিয়েছেন। কুরবানির সিস্টেম আল্লাহ তাআলা চালু করে দিয়েছেন তখন থেকেই। এখন এই যে কুরবানির সূচনা, পৃথিবীর যখন মানুষ আল্লাহ তাআলা তৈরি করেছে সেখান থেকে কুরবানির সূচনা হয়েছে। এই বিষয়টা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল হজের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক জামানার মানুষের জন্য আমি আল্লাহ তাআলা এই কুরবানির বিধান, উযহিয়া, এই যে ত্যাগ, এই বিধানটা আমি আল্লাহ তাআলা জারি করে দিয়েছিলাম। সেই হিসাবে আমাদেরকেও আল্লাহ তাআলা এই বিধান দিয়েছেন কুরবানির মতো। পটভূমি দুইটার প্রথমটা হলো সূরাতুল মাইদার সাতাশ নম্বর আয়াত থেকে যে শুরু হয়েছে, সর্বপ্রথম কুরবানির সূচনা হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমরা জানি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে? আপনারা কি জানেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে? হ্যাঁ, এটা বলতে পারেন না যে আমাদের সবার পিতা, আমাদের সবার বাবা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি না হলে আপনি কোথা থেকে আসতেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সকলের কি বাবা, আদি পিতা। আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম। ওনারা যদি ওনাদেরকে আল্লাহ তাআলা না বানাইলে আমাদেরকে বানাইতো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সন্তান কতজন ছিল কেউ জানেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আর ইউরোপ আমেরিকার কথা মতো জন্ম নিয়ন্ত্রণ করে নাই। আমাদের মতো বেশি চালাক যারা আমরা জন্ম নিয়ন্ত্রণ করি, একটা হইলে ভালো, দুইটা হইলে চলে। জন্ম নিয়ন্ত্রণ যারা করি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আর জন্ম নিয়ন্ত্রণ করে নাই। এজন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রত্যেক বছরে বছরে এক জোড়া দুইটা করে সন্তান আল্লাহ তাআলা দান করতেন।
কয়টা করে? দুইটা করে সন্তান আল্লাহ তাআলা দান করতেন। এরকমভাবে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেক বছরে দুইটা করে সন্তান আল্লাহ তাআলা দিতেন মানুষ বিস্তার করার জন্যে, মানুষের সমাগম বাড়ানোর জন্যে, সেই হিসাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান দুই পর্বে জন্মগ্রহণ করেছেন। একজনের নাম ছিল হাবিল, আর একজনের নাম ছিল কাবিল। দুইজন। এই দুইজনের সাথে আবার দুইটা বোনও জন্মগ্রহণ করেছিল। তখনকার সিস্টেম ছিল আল্লাহ তাআলা একটা ছেলের সাথে একটা মেয়ে দিতেন, একটা ছেলে একটা মেয়ে দান করতেন, আবার পরের বছরে আরেকটা মেয়ে আরেকটা ছেলে দান করতেন। এরকমভাবে আল্লাহ তাআলা সন্তান দিতেন। এই কথাটা সূরাতুল মাইদা আল্লাহ তাআলা আয়াতগুলো নাজিল করে জানায় দিলেন যে হে নবী, আপনি কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকলকে আপনি আমি যেভাবে এই ঘটনাটা এই কোরআনে বর্ণনা করেছি হুবহু এভাবে মানুষদেরকে আপনি বর্ণনা করবেন, হুবহু এভাবে মানুষদেরকে আপনি বর্ণনা করবেন। এজন্য এই ঘটনাটা আল্লাহ পবিত্র কোরআনে উঠায় রাখছে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা কিভাবে কুরবানি করেছিল। যখন প্রথম গড়ে একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে, দ্বিতীয় গড়ে একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে, তখনকার শরীয়ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে শরীয়ত ছিল ইসলামী শরীয়ত, সেই শরীয়তে এক গর্ভ থেকে যে একটা মেয়ে একটা ছেলে হয়েছে তাদের দুইজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম ছিল। যেমন আমরা ভাই বোন, আপন ভাই বোন বিবাহ করতে পারি না, হারাম। এরকম এক ঘর থেকে একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে, এই মেয়ে ছেলে দুইজনে বিবাহ করতে পারবে না, এটা তাদের জন্য হারাম ছিল। কিন্তু প্রথম ঘরের ছেলে দ্বিতীয় ঘরের মেয়েকে বিবাহ করতে পারবে, প্রথম ঘরের মেয়ে দ্বিতীয় ঘরের ছেলের সাথে বিবাহ করতে পারবে। এটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত ছিল মানুষের বিস্তার ঘটানোর জন্য। যেহেতু ওই সময় আর কোনো মানুষ ছিল না, আর কোনো মানুষের বসবাস ছিল না, সেই হিসাবে সেই সূত্রে যখন প্রথম গর্ভ থেকে একটা ছেলে একটা মেয়ে হয়েছে, হাবিল প্রথম জন্মগ্রহণ করেছে। হাবিলের সাথে একটা মেয়ে ছিল, মেয়ে হয়েছে, মেয়েটার নাম তাফসিরে আসছে আকলিমা বা ইকলিমা, একটা শব্দ আসছে, তার নাম ছিল। স্বাভাবিকভাবে দ্বিতীয় গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে কাবিল, সেই হিসাবে এই যে প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে কাবিল, কারণ কাবিল হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় ছেলে আর ছোট হলো হাবিল। স্বাভাবিকভাবেই দ্বিতীয় গর্ভ থেকে যে হাবিল জন্মগ্রহণ করেছে, হাবিলের সাথে প্রথম ঘরের মেয়েটার বিবাহ হওয়ার কথা, ঠিক না? কোনো কারণে আল্লাহ তাআলা প্রথম গর্ভ থেকে যে মেয়েটা জন্মগ্রহণ করাইছে, এই মেয়েটা একটু চেহারার দিক দিয়ে একটু সুশ্রী ছিল, ভালো ছিল, সুন্দর ছিল। হিসাবে এই মেয়েটার সাথে হাবিলের বিবাহ হয়, পরের ঘরের যে ছেলেটা হয়েছে। কিন্তু প্রথম যার সাথে মেয়েটা জন্মগ্রহণ করছে কাবিল, কাবিলের সাথে কাবিল এটা মানতে রাজি না। কাবিল সে যুক্তি দেওয়া শুরু করছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলছে যে সন্তান তুমি তো একে বিবাহ করতে পারবা না, এই মেয়েটাকে বিবাহ করবে হাবিল, তুমি বিয়ে করবা হাবিলের সাথে যেই মেয়েটা হয়েছে তাকে। কারণ হাবিলের সাথে যে মেয়েটা হয়েছে সেই মেয়েটা একটু কালো ছিল, দেখতে একটু কুশ্রী ছিল। কাবিল এটা মানতে রাজি না। কাবিল যুক্তি দাঁড় করাইছে। কি যুক্তি? না, এটা মানতে পারুম না, আমার সাথে উদর জগতে মায়ের পেটে দশ মাস থাকতে পারছে, এখন আমার সাথে থাকতে পারবো না, এটা তো হয় না। যুক্তিটা খুব সুন্দর না? যে উদর জগতে যদি আমার সাথে থাকতে পারে, তাহলে এখন দুনিয়াতে এসে আমার সাথে কেন থাকতে পারবো না? এই যুক্তি দাঁড় করাইছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আরে বেকুব, তুমি এখন আল্লাহর বিধানের সামনে যুক্তি পেশ করতেছ, তাও শয়তানি যুক্তি। এটা কি ভালো যুক্তি? শয়তানি যুক্তি। যেই যুক্তি পেশ করছিল শয়তান, ইবলিসে যেই যুক্তি পেশ করছিল, কি যুক্তি পেশ করছিল ইবলিসে? যখন আল্লাহ তাআলা ইবলিসকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করার জন্য বলেছিলেন, তখন ইবলিসকে বলেছিলেন যে আমি তো আগুনের তৈরি, আমার দাব তো উপরের দিকে, আমি কেন মাটির তৈরি আদম যার ক্ষমতা নিচের দিকে তাকে কেন সেজদা করব? এই যুক্তি পেশ করছিল না? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানায়া দিচ্ছে, আনা খায়রুম মিন খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। আদম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করার জন্য বলেছে, ইবলিস সাথে সাথে যুক্তি দাঁড় করাইছে। কি যুক্তি? যে আমি কেন আদমকে সেজদা করব, সে সামান্য মাটির তৈরি মানুষ, আমার গতি উপরের দিকে, আমি আগুনের তৈরি। যখন এই যুক্তি দিছে তখন আল্লাহ তাআলা উখরুজ, আল্লাহ তাআলা বের করে দিছে, একবারে চিরদিনের জন্য ইন্নাকা রাজিম, বঞ্চিত করে দিছে। এজন্য আল্লাহ তাআলার কোনো বিধানের সামনে, নবীদের শরীয়তের সামনে মানুষের যুক্তি টিকে না। মানুষের যুক্তি কি করে না? টিকে না। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলতেছে, সন্তান এটা আল্লাহ তাআলার শরীয়ত, এটা আল্লাহ তাআলার বিধান, আমার উপরে যে আরোপিত বিধান আল্লাহ তাআলা নাজিল করেছে, এই বিধানটুকু আমি তোমাকে শুধুমাত্র জানায়া দিলাম। তখন সন্তান কাবিল ডাক দিয়া বলে, না না, এটা আপনার বানানো নিয়ম, এটা আল্লাহ তাআলার শরীয়ত না, ইসলামের বিধান না, এটা আপনার বানানো নিয়ম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এ কাবিল, কিভাবে আমার বানানো নিয়ম? কাবিল ডাক দিয়া বলে, এটা আপনি ইচ্ছা করে একটা নিয়ম বানিয়েছেন, কারণ আপনি হাবিলকে ভালোবাসেন, তাকে সুন্দরী মেয়েটা দেওয়ার জন্য আপনি নিজে থেকে একটা বিধান বানিয়ে নিয়েছেন। আসলেও কি সঠিক?
তার ধারণা ভুল। তার ধারণা কি ভুল। যখন এই কথা বলল তখনই আল্লাহ তাআলা এই আয়াতগুলা নাজিল করলেন। অতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তুমি যদি এটা মানতে রাজি না হও তাহলে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী তোমরা দুই ভাই কুরবানি করো। কি করো? তোমরা দুই ভাই কুরবানি করো। যার কুরবানি কবুল হবে সে সেই সুন্দরী প্রথম গর্ভের মেয়েটাকে বিবাহ করবে। যাকে আল্লাহ তাআলা পছন্দ করবেন তার কুরবানি কবুল করবেন। আল্লাহ যার কুরবানি কবুল করবে সেই তাকে বিবাহ করবে। আল্লাহ তাআলার এই কথার পরিপ্রেক্ষিতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শোনার পরে তারা দুই ভাই রাজি হয়ে গেল কুরবানি করার জন্যে। তখনকার সময়ে কুরবানি করার সিস্টেম ছিল, দুই ভাই যারা কুরবানি করত তারা তাদের যা যে যা কিছু উপার্জন করত, যে যা কিছু ফসল ক্ষেত থেকে ফলাইতো, যার যা কিছু আছে সেগুলো পাহাড়ের উপর গিয়ে রেখে আসতো। আল্লাহ তাআলা যার কুরবানিটা পছন্দ হইতো ফেরেশতা পাঠায়া একটা আগুনের নূর পাঠায়া সেই কুরবানিটাকে পুড়ে ছারখার করে দিত। বোঝা যাইত যে অমুক ব্যক্তির কুরবানি কবুল হয়েছে। সাথে সাথে আল্লাহ তাআলা সেই জামানায় কার কুরবানি কবুল হয়েছে সেই বিষয়টা উম্মতদেরকে জানায়া দিতেন। কিন্তু আজকে ভিন্ন প্রক্রিয়া, আমরা যদিও কুরবানি করি, আমাদের কুরবানিটা কারটা কবুল হয়েছে কারটা হয় নাই এটা আমাদের জানার সুযোগ নাই। এটা একমাত্র জানেন যিনি, তিনি কে আওয়াজ করে বলেন? তিনি হলেন আল্লাহ। এটা আমরা জানি না, কিন্তু তখনকার সময়ে জানার সিস্টেম ছিল, আল্লাহ জানায়া দিত। তারা দুই ভাই তাদের কুরবানিগুলো পাহাড়ের উপর রেখে আসছে। রেখে আসার পরে আল্লাহ তাআলা আগুন পাঠায়া এক ভাইয়ের কুরবানি পুড়িয়ে দিয়েছে, কুরবানি কবুল করে নিয়েছে। আর এক ভাইয়ের কুরবানি কবুল করে নাই। হাবিলের কুরবানি কবুল হয়েছে, কাবিলের কুরবানি কবুল হয় নাই। যখন দেখতে পেল তারা হাবিলের কুরবানি কবুল হয়েছে, কাবিলের কুরবানি কবুল হয় নাই, কাবিল রাগে ফেটে যাচ্ছে, আমার কুরবানি কবুল হলো না, আমার কুরবানি কবুল হলো না, হাবিলের কুরবানি কবুল হলো। কাবিল ডাক দেয়া বলে, ভাই আমি কিন্তু তোমাকে ছাড় দেব না, তোমার কুরবানি কবুল হয়েছে, আমার কুরবানি কবুল হয় নাই, কেন এরকমটা হয়েছে? হাবিল ডাক দিয়া বলে, আমি তো আল্লাহ তাআলার সত্যবাদী বান্দা, আমি তো আল্লাহ তাআলার উপরে ইয়াকিন করি, আল্লাহ তাআলাকে ভয় করি। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি তো আল্লাহ তাআলার মুত্তাকি বান্দা, এই জন্য আল্লাহ তাআলা আমার কুরবানি কবুল করেছে। তুমি তো আল্লাহ তাআলাকে মানো না, আল্লাহ তাআলার শরীয়ত মানো না, আল্লাহ তাআলা তোমাকে পছন্দ করে না বিদায় তোমার কুরবানিও কবুল করে নাই, তোমার কুরবানিও কবুল করে নাই, তোমাকে পছন্দ করে না বিদায়। কাবিল কোনোভাবে এটা মানতে রাজি না। কাবিল বলতেছে, না না, আমি এটা মানব না, এই সিস্টেম আমি মানব না, আল্লাহ তাআলার সিস্টেমের বিরুদ্ধে দাঁড়াইছে, এই সিস্টেম আমি মানব না। কি করবেন তাহলে? এখন তোমার জন্য যেহেতু এত সব ঝামেলা, আমি আকলিমারে বিয়ে করতে পারতেছি না, তোমারে দুনিয়া থেকে শেষ করে দিব, তাহলে তো আমার রাস্তা ফাঁকা, আমার রাস্তা ফাঁকা, তোমার জন্য যেহেতু এত ঝামেলা, তাহলে তোমাকেই শেষ করে দিব। তখন এই কাবিল যখন এই কথা বলল, তখন হাবিল বলতেছে, ভাই ঠিক আছে, তুমি আমার দিকে তোমার হাত প্রসারিত করতে পারো, কিন্তু আমি তোমার দিকে আমার হাত প্রসারিত করব না। তখন কাবিল এক পর্যায়ে তার ভাইকে হত্যা করলো, তার ভাইকে হত্যা করলো। হত্যা করার পরে যেই ঘটনাটা ঘটেছে, যখনই হত্যা করেছে তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে ছিলেন না, তিনি ছিলেন মক্কায়। কোথায়? মক্কায় ছিলেন। যখন এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, হত্যাকাণ্ড হওয়ার পরে যখন আর তার ভাই নড়াচড়া করে না, তখন কাবিল কাছে যায় হাবিলকে ডাকে, ভাই আচ্ছা যা তুই বিয়া করিস, তাও কথা কয়। মাইডা লাইছে, এখন কথা কব কেমনে? কারণ তখন তো হ্যাঁ বুঝে নাই যে মাইডা লাইছে, তখন তো মৃত্যু এখনো সংঘটিত হয় নাই, এটা তো পৃথিবীর প্রথম জামানা, মৃত্যুকে এটা তো বুঝেই না। যখন লড়াচড়া করে না, কথাবার্তা বলে না, তখন কাবিল কয়, আচ্ছা ভাই ঠিক আছে তুই বিয়া করিস, তারপরেও কথা কয়, কিন্তু কথা তো আর কয় না, কথা তো আর কয় না। তখন তো সে বিপাকে পড়ে গেছে যে কি করলাম, কি করলাম। আবার মাঝে মাঝে কয়, আচ্ছা যা করছি করছি, যা করছি করছি। আবার চিন্তা করে কি কাজটা করলাম, এরকমটা হয়ে গেল, আমার ভাইকে মেরে ফেললাম, এই চিন্তা করতেছে। এখন সে যে তার বাইকে মাইরে ফেলাইছে, তার বাইকে যে দাফন করব, এই প্রক্রিয়া তো সে জানে না, কারণ এর আগে তো আর মৃত্যু কোনোদিন দেখে নাই, মৃত্যু কোনোদিন দেখে নাই। সে হাদিসে এই আয়াতের তাফসিরের ভিতরে তাফসির কারকরা লিখছে, সে এখন তার ভাইয়ের লাশ নিয়ে পড়ছে বিপদে। তার মাথায় এতটুকু জ্ঞান নাই, এতটুকু বুদ্ধি নাই যে সে তার ভাইকে দাফন করবে, কারণ আগে কোনো সময় দেখে নাই। সে তার ভাইকে নিয়ে বিপদে পড়ছে। আর এরকম আল্লাহ তাআলা করে দিছে যে লাশ দিন যাইতেছে, কিন্তু লাশের ভিতরে একটা মশামাছি বসে না, লাশ পচেও না, যেমন ছিল এমনই আছে।
এমন আল্লাহ তাআলা সিস্টেম করে দিছে। তখন কাবিল তার বায়ের লাশ নিয়ে নিয়ে ঘুরতাছে। কোন কোন বর্ণনায় আসছে এক বছর অতিবাহিত হয়ে গেছে, ঘুরতাছে তার বায়ের লাশ নিয়ে নিয়ে। যখন এরকম কোনো কিছু করতে পারে না, লাশ তো কোথাও যাইতেও পারে না, লাশ রাইখে যদি কোথাও চলে যা ভয়ঙ্কর স্বপ্নে দেখে, আর ওই জায়গায় থাকতে পারে না, তাড়াতাড়ি আবার এসে পড়তে হয়। এরকম এক বিপদে পড়ছে। বছর খানেক পরে তাফসিরের কিতাবের ভিতরে আসছে, আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইলেন। কি পাঠাইলেন? ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি। আল্লাহ তাআলা দুইটা কাক পাঠাইলেন। দুইটা কাক যখন জমিনে আসছে, আসার পরে একটা কাক আরেকটা কাককে মেরে ফেলেছে। একটা কাক আরেকটা কাককে মেরে ফেলার পরে একটা কাক আরেকটা কাককে মাটি খুঁড়ে খুঁড়ে ভিতরে কাকটাকে ঢুকায়া মাটিটা লেপে দিয়েছে। এই দৃশ্যটা কাবিল বসে বসে দেখতেছে। দেখার পরে কাবিলের শুভ বুদ্ধি উদয় হয়েছে, মাতার বুদ্ধি ফিরে এসেছে। কাবিল বলতেছে, ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাদাল গুরাব। হায় হায়, আমি কতটা বেকুব, আমি একজন মানুষ হইয়াও এতটুকু বুঝতে পারি না যে আমি আমার ভাইকে কিভাবে দাফন করব। অথচ সামান্য একটা সৃষ্টি আল্লাহর কাক, সেই কাকটা বুঝতে পারতেছে কিভাবে তার মৃত ভাই কাকটাকে দাফন করবে, কিন্তু আমি বুঝতে পারতেছি না। আল্লাহ তাআলা এই কাককে দুনিয়াতে পাঠায়া কাবিলকে এই শিক্ষাটুকু দিলেন যে কাবিল জেনে রাখ, আল্লাহ তাআলার বিধান ইসলামী শরীয়ত, নবীদের শরীয়তের বিরুদ্ধে যে দাঁড়ায় তার পরিণতি এরকমই হয়। শুধু এখন না, কিয়ামত পর্যন্ত আল্লাহর কোরআনের বিপক্ষে, ইসলামী শরীয়তের বিপক্ষে, নবীদের বিপক্ষে যারা দাঁড়াবে তাদের জ্ঞান বুদ্ধিগুলো এরকম লোপনীয় হয়ে যাবে। এই শিক্ষাটুকু কাবিলকে আল্লাহ তাআলা দিয়েছেন। যখনই হত্যাকাণ্ড সংগঠিত হয়ে গেল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘরের পাশে বৈশা বৈশা তিনি কবিতা পড়তেছে। কাবাঘরের পাশে বৈশা বৈশা কবিতা পড়তেছে। যখনই হত্যাকাণ্ড সংগঠিত হয়ে গেল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বৈশা বৈশাই বুঝতে পারছে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। কিভাবে বুঝতে পারছে? যখনই হত্যাকাণ্ড, পৃথিবীর প্রথম হত্যা সংগঠিত হয়েছে, তখন পৃথিবীর যে পৃথিবীর যে একটা চিত্র আছে, এই চিত্রটা অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে, অটোমেটিক পরিবর্তন হয়ে গেছে। প্রত্যেকটা জিনিসের স্বাদ বিনষ্ট হয়ে গেছে। যেই শস্য, যেই ফসলের ভিতরে, যেই ফলের ভিতরে যেই স্বাদ ছিল, সেই স্বাদ নষ্ট হয়ে গেছে। তখনই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছে যে হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। আচ্ছা, যারা একটু বয়স্ক আছেন, শুরুর জীবনে আপনারা যেই ফল ফলাদির ভিতরে যেই মজা পাইতেন, এখন কি আর এই মজা পাওয়া যায়? হ্যাঁ, কেন পাওয়া যায় না? দিন দিন হত্যাকাণ্ড সংগঠিত হইতে হইতে আল্লাহ তাআলা এই সমস্ত জিনিসের স্বাদ উঠায় নিয়ে দিতেছে।
সেটা ছিল পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছিল। যখন হত্যা করছে, হত্যা করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই ব্যাপারেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনেক আয়াত নাজিল করেছেন যে একটা মানুষকে হত্যা করা মানে পুরা জামানার সমস্ত মানুষকে হত্যা করার নামান্তর। কারণ হায়াতের মালিক কে? মওতের মালিক। এজন্য কেউ কাউকে হত্যা করতে পারে না, এটা ইসলামী শরীয়তের বিধান না। মারাত্মক জুলুম। কিয়ামতের ময়দানে এই হত্যাকাণ্ডের বিচার আল্লাহ তাআলা সর্বপ্রথম দায়ের করবেন। এজন্য যেই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছিল, এই যে গুনাহটুকু করেছে, সেই গুনাহটা কাবিলের জীবনে অন্ধকার নামিয়ে আসছে। এখান থেকে মুফাসসিররা শিক্ষা দেয় যে প্রত্যেকটা মানুষের জীবনে দুইটা ধাপ আছে। একটা গুনাহ তার জীবনে অন্ধকার নামিয়ে দেয়, গুনাহ তার জীবনে ক্ষতি সাধন করে, আর নেক তাকওয়া তার জীবনকে আলোকিত করে, তার জীবনের সফলতার রাস্তা খুলে দেয়। দুইটা দিক আছে, এই এখান থেকে বের হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সময় থেকে। তারপরে আমরা যে কুরবানি করি, আমরা যে কুরবানি করি, এই কুরবানির সূচনা হয়েছে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে যে কুরবানি চলছে এই সিস্টেমে। এখন তো আর আল্লাহ তাআলা কার কুরবানি কবুল করেছে এটা সরাসরি জানায় না, জানায়? সরাসরি জানায় না। যদি সরাসরি জানাইতো অবস্থাটা কেমন হইতো? যদি সরাসরি জানাইতো অবস্থাটা কেমন হইতো? ধরেন আব্দুল্লাহ সাহেব পাঁচ লক্ষ টাকা দিয়ে গরু কিনছে, এখন আরেক বেটা গরিব, হ্যাঁ তিরিশ হাজার টাকা দিয়ে গরু কিনছে, তিরিশ হাজারের গরু কবুল হয়ে গেছে, পাঁচ লক্ষ টাকার গরু কবুল হয় নাই। হ্যাঁ সমাজে মুখ দেখাইতে পারতো? সমাজে মুখ দেখাইতে পারতো? পারতো না। কিন্তু তৎকালীন সময়ে কুরবানি কবুল হওয়ার সিস্টেম ছিল যে কুরবানি কবুল হইতো বোঝা যাইতো, একজনেরটা কবুল হয়েছে আরেকজনেরটা হয় নাই, সে আইসা আবার তওবা তাদিল্লা কইরা গুনাহ আল্লাহর কাছ থেকে মাপ টাপ চায়া আবার ভালো হক হালাল জিনিস নিয়ে আবার রাখতো, পরে তার কুরবানি কবুল হইতো। এই সিস্টেম ছিল। কিন্তু এই সিস্টেমটা যদি আমাদের এখন থাকতো অবস্থাটা কি দাঁড়াইতো? কুরবানি হইতো? কুরবানি করতোই না মানুষ ভয়ে যে কুরবানি কবুল হইব না, সমাজে আমি ধরা কামু, কুরবানি করতোই না। কিন্তু এই সিস্টেম যদি থাকতো, দেখেন আল্লাহ তাআলা আমাদের নবীজির কারণে উম্মতদেরকে কতটা সহজ করে দিছে। তাফসির কারকরা লিখছে যে তাফসির কারকরা লিখছে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে এই উম্মতদেরকে আল্লাহ তাআলা এই সুযোগটা, এই সহজটা করে দিছে যে কুরবানি কবুল হয়েছে কিনা এটা উম্মতদেরকে জানার কোনো সুযোগ নাই, এটা কেবলমাত্র আল্লাহই জানেন। এটা একমাত্র আমাদের নবীর খাতিরে করছে আল্লাহ।
দেখেন, আমরা যে কুরবানির সিস্টেম আমাদের পর্যন্ত আসছে, এটা আমাদের যে কুরবানি, এটা হলো কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। কার সুন্নত? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ আমরা যে কুরবানিটা করি। এই ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বয়স বাড়তেছে, সন্তান ছিল না, আপনারা জানেন, অনেক বয়স হয়ে গেছে, প্রায় ছিয়াশি বছর, কোনো কোনো বর্ণনায় আসছে ছিয়ানব্বই বছর যখন হয়েছে, তখন আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দেন। তখন আল্লাহ তাআলা এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন। তাহলে কতদিন আশা করার পরে একটা সন্তান পাইছে শেষ বয়সে গিয়া। তো এরকম সন্তান যাদের হয় না, শেষ বয়সে গিয়া সন্তান হয়, শয়তানের প্রতি মায়া মহব্বত কতটা বেশি থাকে? অনেক বেশি থাকে না? সেরকম বেশি থাকা একটা সন্তানের ব্যাপারে আল্লাহ তাআলা হুকুম করছে, হে ইব্রাহিম, সন্তান দিছি ঠিক আছে, এখন এই সন্তান আর তার মা, তারা দুইজনকে তুমি মক্কার পাশে রেখে চলে যাও। কত বড় পরীক্ষা! ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলা হয় যে তিনি আল্লাহর খলিল। কি? আল্লাহর খলিল মানে আল্লাহর বন্ধু। এই বন্ধু অর্থ হলো পরীক্ষা দিয়া দিয়া বন্ধুত্ব অর্জন করছে, পরীক্ষা দিয়া দিয়া বন্ধুত্ব অর্জন করছে। ইব্রা এই নমরুদের আগুনের পরীক্ষা দিছে, এই যে সন্তানকে রাইখা পরীক্ষা দিছে, কুরবানির পরীক্ষা দিছে, দাপে দাপে পরীক্ষা দিয়া দিয়া খলিল উপাধি পাইছে। আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে বলা হয় হাবিব, আল্লাহ তাআলার একনিষ্ঠ বন্ধু, যাকে যা বন্ধুত্ব পাওয়ার জন্য স্বয়ং আল্লাহ চায় সে তার বন্ধু হোক। আর খলিল শব্দের অর্থ হইল যিনি আল্লাহ তাআলার বন্ধু হওয়ার জন্য পরীক্ষা দিছে বারবার, বন্ধু হওয়ার জন্য, পরে বন্ধু হয়েছে। আর নবীর ব্যাপারে আসছে হাবিব, মানে আল্লাহ চাইছে নবী তার বন্ধু হোক। এই জন্য যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সন্তান হয়েছে, হওয়ার পরে আল্লাহ তাআলা হুকুম দিছে, পরীক্ষা দিয়ে দিছে সন্তানকে এই কাবাঘরের পাশে রাইখা দেয়া চলে যাওয়ার জন্যে। এখান থেকে আমাদের কুরবানি ইতিহাস শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমাদের যে সুন্নাতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত যেখান থেকে শুরু হয়েছে, এখান থেকে আমরা আগামী জুমা আলোচনা করব। সময় শেষ হয়ে গেছে, এজন্য আর বাড়াইলাম না। তবে আমরা পবিত্র কোরআনে চারটা বিষয় জানতে পারলাম যে কোরআন কুরবানি সম্পর্কে পবিত্র কোরআনে কয় জায়গায় আসছে? চার জায়গায় কুরবানির সামঞ্জস্যপূর্ণ আয়াত ব্যবহার হয়েছে চার জায়গায়। আর কুরবানি, এটা কুরবানি কাকে বলে? কুরবানি বলা হয় যেই এবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, আল্লাহর রাজি খুশি অর্জন করা যায়, এটা হলো কুরবানি। যেই ত্যাগের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি হাসিল করা যায় তাকে কুরবানি বলা হয়। কুরবানির প্রথম সূচনা হয়েছে কোন সময় থেকে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে। হাবিল কাবিল ওই দুই ভাইয়ের মধ্য দিয়ে কুরবানির সূচনা হয়েছে। পৃথিবীর সর্বপ্রথম হত্যা শুরু হয়েছে কোত্থেকে? হাবিল কাবিল ওই দুজনের মধ্য থেকেই পৃথিবীর সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকেই হত্যা শুরু হয়েছে। তো এই কয়েকটা বিষয় আজকের আলোচনা থেকে জানলাম।